আর্জেন্টিনা, ব্রাজিল এমন দুইটা দেশ যেই দেশে আল্লাহর নাম প্রকাশ্য উচ্চারণ করা হারাম, মানে নিষিদ্ধ। কেউ যদি প্রকাশ্যে আল্লাহর নাম উচ্চারণ করে তার শাস্তি হয়, কেউ যদি আজান প্রকাশ্যে দেয়, কোরআন তেলাওয়াত প্রকাশ্যে করে তার শাস্তি হয়। এখন বলেন, যেই দেশে আমার আল্লাহর কথা বলতে দেয় না, যেই দেশে আমার নবীর কথা বলতে দেয় না, যেই দেশে আজান সমুদ্র বাণী মানুষের কানে পৌঁছাতে দেয় না, সে দেশের পতাকা এ দেশের যেই সন্তানগুলো, ভালো সন্তানগুলো টাঙ্গায়, বলুন তো তারা কি ভালো ঘরের সন্তান? টাটকা মুসলমান? কথা বলেন, টাটকা মুসলমান না মুনাফিক? আওয়াজ করে বলেন না কে? টাটকা মুসলমান না মুনাফিক? তার মানে মুনাফিক। কারণ যেই দেশে আমার নবীর নামের, যেই দেশে আমার আল্লাহর কথা বলতে দেয় না, আজান দিতে দেয় না, সেই দেশের পতাকা যেই দেশে ওড়ায়, যেই সন্তানেরা ওড়ায়, তারা নিজেদেরকে যদিও ইমানদার দাবি করে, আমি বলবো তারা ইমানদার না, তারা হলো টাটকা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের খালাতো ভাই। কথা বলেন না কে? ইমান আনতে হবে। ইমানটা খাঁটি না ভেজাল হবে? কথা বলেন, ইমানটা খাঁটি না ভেজাল হবে? আরো আজ করে বলেন, খাঁটি না ভেজাল হবে? ইমানটা তো হবে খাঁটি। কেমন খাঁটি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন খাঁটি তোমরা ইমান আনবে, আমিনু কামা আমানান নাস। আমার সাহাবীরা, আল্লাহর নবীর সাহাবীরা যেভাবে ইমান এনেছে, ঠিক সাহাবীদের মতন তোমাদেরকে ইমান আনতে হবে। কিন্তু আমরা ইমানদার, নামাজও পড়ি, আবার খেলার সময় হলে নামাজ কাজা করে আর্জেন্টিনার ব্রাজিলের খেলা দেখি। কথা বলেন না কেন? আজকে বাংলাদেশের কথা কি বলবো রে ভাই, আমার কাছে মনে হয় ৭১ সালে যখন দেশ স্বাধীন হয়েছিল, সেই দিন এত পতাকা আকাশে উড়িয়েছিল কি আমার জানা না। আর সেই সময় তো আমার জন্ম হয়নি। যারা মুরব্বী আছেন তারা তো জানেন। হে মুরব্বীরা বলেন দেখি, যেই দিন এদেশ স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল সেই দিন কি এত পতাকা এদেশ উড়ানো হয়েছিল? হ্যাঁ, সেই দিন এত পতাকা উড়ানো হয় নাই। কিন্তু আজকে আমার মুসলিম ঘরের সন্তানেরা ওই আর্জেন্টিনা আর ব্রাজিলকে নিয়ে হাজার হাজার টাকা ব্যয় করে রাস্তার ধারে ধারে, মোড়ে মোড়ে, ঘরে ঘরে পতাকা টাঙ্গাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর্জেন্টিনা, ব্রাজিল এমন দুইটা দেশ যেই দেশে আল্লাহর নাম প্রকাশ্য উচ্চারণ করা হারাম, মানে নিষিদ্ধ। কেউ যদি প্রকাশ্যে আল্লাহর নাম উচ্চারণ করে তার শাস্তি হয়, কেউ যদি আজান প্রকাশ্যে দেয়, কোরআন তেলাওয়াত প্রকাশ্যে করে তার শাস্তি হয়। এখন বলেন, যেই দেশে আমার আল্লাহর কথা বলতে দেয় না, যেই দেশে আমার নবীর কথা বলতে দেয় না, যেই দেশে আজান সমুদ্র বাণী মানুষের কানে পৌঁছাতে দেয় না, সে দেশের পতাকা এ দেশের যেই সন্তানগুলো, ভালো সন্তানগুলো টাঙ্গায়, বলুন তো তারা কি ভালো ঘরের সন্তান?
টাটকা মুসলমান, কথা বলেন, টাটকা মুসলমান না মুনাফিক? আওয়াজ করে বলেন না কে? টাটকা মুসলমান না মুনাফিক? তার মানে মুনাফিক। কারণ যেই দেশে আমার নবীর নামের যেই দেশে আমার আল্লাহর কথা বলতে দেয় না, আজান দিতে দেয় না, সেই দেশের পতাকা যেই দেশে ওড়ায়, যেই সন্তানেরা ওড়ায়, তারা নিজেদেরকে যদিও ইমানদার দাবি করে, আমি বলবো তারা ইমানদার না, তারা হলো টাটকা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের খালাতো ভাই। কথা বলেন না কে? ভাই আমার, বন্ধুরা আমার, আজকে কত মানুষ মারা যাবে তার ঠিক নাই। মারামারি হবে, কাটাকাটি হবে, স্বামী স্ত্রীর তালাকও হবে। হবে কি হবে না? স্বামী স্ত্রী দেখবেন কিছুক্ষণ পরে সংবাদ এসেছে অমুকের স্ত্রীকে 3 তালাক মেরে দিয়েছে, কারণ সে নিয়েছিল হয়তোবা সৌদি আরব, হয়তোবা আর্জেন্টিনা, অথবা ব্রাজিল। দুই স্বামী স্ত্রীর মধ্যে এখন দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। ও বলছে আমার দল জিতে গেছে, তোমার আর্জেন্টিনা গোল খেয়েছে। ও বললে তোরেও আমি 3 তালাক দিয়ে বাড়ির থেকে বের করে দিলাম। কথা বলেন ঠিক কিনা? আর এ দেশের ছেলেরা যে পরিমাণ আর্জেন্টিনার ব্রাজিলের ভক্ত, এখন প্রথম গোলই শেষ। কথা বলেন না কে? আওয়াজ করে বলেন। প্রথম খেলাতে প্রথম রাউন্ডে 2 গোল আর্জেন্টিনা, এমন খেলোয়াড়, চিন্তা করেছেন? এখন এই কথা যদি তার স্ত্রী বলে, স্বামী মনে করেন আর্জেন্টিনা করে, যদি বলে যে তোমার দল শেষ, ওর মাথাতে 100% রাগ উঠেই আছে। ও সাথে সাথে বলবে মুখ হয় চুপ করো, আর নাইলে কিন্তু তোমার 3টা দিয়ে বাপের বাড়ি দিয়ে পাঠাবো। কথা বলে ঠিক কিনা? তার মানে আজকের দিনে দেখবেন বহুত স্ত্রী তালাক হয়ে গেছে, স্বামীর সংসার ভাঙ্গন হয়েছে, বহুত বন্ধুর সাথে বন্ধুত্ব নষ্ট হয়েছে। কারণটা কি রে বাবা? এক নম্বর কারণ হলো ওই অমুসলিম বেজাতিদের পক্ষপাতিত্ব করার কারণে আল্লাহ ওই ঘরে অশান্তি দিয়ে দিবেন। আর্জেন্টিনা কারা কারা করতেন দুই হাত তুলে একটু দেখান, একজনাও দেখাবেন না, কেউ তুলবেন না। ব্রাজিল কারা কারা একটু হাত তোলেন দেখি। হ্যাঁ, ওই একজন খালি। আর্জেন্টিনা করেন আর ব্রাজিল করেন, যাই করেন না কেন, রসিকতার সাথে আপনাদেরকে বলে যায়, এ বন্ধুরা, আর্জেন্টিনা করেন ব্রাজিল করেন, কোনো দলই করা মুসলমানদের জন্য হালাল নয়। হালাল তারা হাঁটু বের করে ফরজ তরক করে যেই খেলা খেলে, ওই খেলা দেখা প্রত্যেকের জন্যই না জায়েজ, প্রত্যেকের জন্যই। আমি আলেম যদি আমার জন্য না জায়েজ, বহুত হুজুর টুপি মাথায় দিয়ে দেখে, কথা বলেন ঠিক কিনা? ভাই আমার বন্ধুরা আমার আসুন, তাহলে এক নম্বর হলো খাঁটি ইমান আনতে হবে। আর খাঁটি ইমানদার যারা হবে তারা কখনো আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখবে না।
এখন আসুন, খাঁটি ঈমান কাকে বলা হয়? তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে খাঁটি ঈমান আনার জন্য চারটা শর্ত। এক নম্বর হলো আল্লাহর জাতের উপরে ঈমান আনা, দুই নাম্বার হলো আল্লাহর সিফাতের উপরে ঈমান আনা, আর তিন নাম্বার হলো আল্লাহর ক্ষমতায় বিশ্বাস, চার নাম্বার হলো এই পৃথিবীতে আল্লাহর উপর ঈমান আনার পর বাস্তবে সেটা রূপ দেওয়া। এটা জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে লা ইলাহা
রাস্তাতে শত শত মানুষ
লা ইলাহা, আর জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর শর্ত হলো আল্লাহর জাতের উপর ঈমান আনতে হবে। এখন আল্লাহর জাতকে, আল্লাহর জাতের পরিচয়টা আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা সূরা, সূরাটার নাম হলো ইখলাস। পড়ুন সবাই, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক তার জাতের পরিচয় দিচ্ছেন। হে নবী আপনি বলে দিন, আল্লাহ হলেন এক, আল্লাহ হলেন বেনিয়াজ, আল্লাহ কাউরে জন্ম দেন নাই, আল্লাহ কারোর থেকে জন্ম নেন নাই। আল্লাহ কি কারোর থেকে জন্ম নিয়েছে? এটাই হলো আল্লাহর জাত। আল্লাহ পাক আরো সুন্দর করে বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক তার জাতের পরিচয় সুন্দর করে দিচ্ছেন। আল্লাহ হলেন সেই ইলাহ যিনি হলেন চিরঞ্জীব, চিরস্থায়ী, তিনি ঘুমান না, ঝিমটিও যান না। বলেন সুবহানাল্লাহ। বলেন তো আমার আল্লাহ ঘুমায়? আওয়াজ করে বলেন, আমার আল্লাহ কি ঘুমায়? আমার আল্লাহর কি ঝিমটি আছে? এ বন্ধু, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে প্রশ্ন করলেন, আল্লাহ তুমি কখন ঘুমাও, তুমি কখন একটু আরাম করো, একটু আমারে বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর মুসা, আমি কখন ঘুমাই কখন আরাম করি, এই প্রশ্নের জবাব যদি তুমি পেতে চাও তাহলে দুই হাতে দুইটা কাচের গিলাস নিয়ে তুমি দাঁড়িয়ে যাও। দুই হাতে দুইটা মুসা নবী কাচের গিলাস নিয়ে দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ পর মুসা আলাইহিস সালামের ঘুম এসে গেল। মুসা আলাইহিস সালামের ঘুম আসার সাথে সাথে কাচের গিলাস হাত থেকে পড়ে গেল। পড়ার সাথে সাথে গিলাস ভেঙ্গে থান থান হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পয়গম্বর মুসা, তুমি কি আপনার প্রশ্নের জবাব পেয়েছো? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি পেয়েছি। আল্লাহ ডেকে বলেন, ও পয়গম্বর মুসা, মাত্র দুইটা গিলাসের হেফাজতের দায়িত্ব তোমারে দিলাম। এই দুইটা গিলাস ঘুমায়ের কারণে তুমি ভেঙে ফেললে। আমি আল্লাহ যদি ঘুমাইতাম, আমি আল্লাহ যদি ঝিমটি যেতাম, তাহলে তামাম পৃথিবীর একটা গ্রহ আর একটা গ্রহের সাথে, একটা নক্ষত্র আর একটা নক্ষত্রের সাথে ধাক্কা লেগে তামাম পৃথিবী তছনছ হয়ে যেত। এর নাম আমার আল্লাহ। এটা আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ আছে না নাই? আর আওয়াজ করে বলেন, আমাদের আল্লাহ আছে না না? অনেক নাস্তিকেরা বলে যা চোখে দেখি না তা মানি না, আছে না নাই? বাংলাদেশে বহুত নাস্তিক আছে, এ কথা বলে আমরা আল্লাহর বিশ্বাস করি না। আমি বলবো, যা চোখে দেখো না তা যদি না মানো, আমি তোমাকে বলতে চাই, ফুল দেখো কিন্তু ফুলের ঘ্রাণ কিন্তু দেখা যায় না, কিন্তু বিশ্বাস করো ফুলের ঘ্রাণ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মধ্যাকর্ষণ শক্তি আমরা বিশ্বাস করি, কিন্তু মধ্য আকর্ষণ শক্তি দেখা যায় না। যায় কি ভাই? তাহলে মধ্যাকর্ষণ শক্তি না দেখে যদি বিশ্বাস করি, ফুলের ঘ্রাণ যদি না দেখে বিশ্বাস করতে পারে, আমরাও বলবো আমার আল্লাহ একজন আছে, আমরাও বিশ্বাস করে। বলুন তো আমাদের আল্লাহ আছে না না? মানুষ আপনারা বলেন দেখি, রাত্রে কেন কালো, সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি নানান রকম কেমন করে হয়, পাতাগুলি সবুজ কিন্তু ফুলের মতো নয়। চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক, কোকিল কেন এত কালো, সাদা কেন বক, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি সব পাকলে পারে কেমনে হয় সব লাল, ডিমগুলি একই রকম পার্থক্য নাই বটে, সাদা কালো বাচ্চা গুনি কেমন করে ফোটে। বলুন তো, এই তেলিগান্দিয়ার ডিম আর পার্শ্ববর্তী গ্রাম পসমা দিয়ার ডিম আর দৌলতপুরের ডিম, পাশে কুষ্টিয়া শহরের ডিম, পাশে যশোরের ডিম, সব ডিমগুলো যদি একত্রিত করেন বলুন তো সবগুলো সাদা হবে। কথা বলুন ঠিক কিনা?
তার মানে ডিমগুলো একই রকম, পার্থক্য নাই বটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা বসত করি এই দুনিয়ার অঙ্গে, আমাদের হাতের লেখার মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না আমাদের নলির স্বর বুড়া আঙ্গুলের টিপ। কথা বলেন ঠিক কিনা?